আজ ২৩ এপ্রিল ২০২২ খ্রিস্টাব্দ, ১০ বৈশাখ ১৪২৯ বঙ্গাব্দ, শনিবার। ১৯৯২ সালের ২৩ এপ্রিলের এই দিনে বাংলা চলচ্চিত্র পরিচালক, সাহিত্যিক, চিত্রকর ভারতরত্ন সত্যজিৎ রায়ের মৃত্যু হয়। তিনি বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন ছিলেন। তার জন্ম কলকাতা শহরে সাহিত্য ও শিল্প সমাজে খ্যাতনামা রায় পরিবারে। ১৬১৬ সালের ২৩ এপ্রিলের এই দিনে ইংরেজি সাহিত্য তথা বিশ্ব সাহিত্যের প্রথম সারির নাট্যকার ও সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়রের মৃত্যু হয়। তিনি ইংল্যান্ডের জাতীয় কবি ও বার্ড অফ অ্যাভন নামেও পরিচিত। তার রচনাগুলোর মধ্যে রয়েছে ৩৯টি নাটক, ১৫৪টি সনেট, ৩টি দীর্ঘ আখ্যান কবিতা এবং আরও কয়েকটি কবিতা। ১৯৩২ সালের ২৩ এপ্রিলের এই দিনে লন্ডনে the Royal Shakespeare Memorial Theatre উদ্বোধন করা হয়। ১০৪০ আসন বিশিষ্ট এই থিয়েটারটি ট্রাস্ট স্টেজ থিয়েটারের মালিকানাধীন। এর স্থপতি ছিলেন এলিজাবেথ স্কট সুট্টান। ১৯৮৮ সালের ২৩ এপ্রিলের এই দিনে লিবিয়ার বিস্ফোরক ভর্তি ট্রাক বিস্ফোরণের ঘটনা ঘটে। এ বিস্ফোরণের ঘটনায় ৫৪ জন নিহত হন। ১৯৫৪ সালের ২৩ এপ্রিলের এই দিনে আমেরিকান পরিচালক, প্রযোজক ও সমাজসেবী মাইকেল ফ্রান্সিস মুরের জন্ম হয়। তার কাজগুলো বিশ্বায়ন এবং পুঁজিবাদের বিষয়গুলোকে সম্বোধন করে। সেরা ডকুমেন্টারি ফিচারের জন্য ২০০২ সালে একাডেমি অ্যাওয়ার্ড জিতেন মাইকেল মুরে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।